আর আজকে আপনারা দেখেন, যখনই প্যালেস্টাইনের উপর আক্রমণ চলেছে, আমরা কিন্তু আমাদের পার্লামেন্টে রেজুলেশন নিয়েছি, এটাকে আমরা বিবৃতি দিয়েছি এবং পার্লামেন্টে আমরা আলোচনা করেছি। আমরা সবসময় প্যালেস্টাইনের ভাই বোনদের পক্ষে, সবসময় কিন্তু ফিলিস্তিনের সাথে আছি, প্যালেস্টাইন জনগণের পাশে আমি সবসময় আছি। আন্তর্জাতিকভাবে যেখানেই যাই সেখানেই কিন্তু আমি তাদের কথা বলি যে
সকলকে এক হয়ে প্যালেস্টাইনের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরাও তাদের সাথে আছি, আমাদেরও লড়তে হবে। আমি দেখি অনেকেই চুপ থাকেন, কারণ অন্য যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা আবার নাখোশ যদি হয়, তাই যারা নির্যাতিত লোক তাদের কথা বলতে সাহস নাই।
আগে আমাদের এইটা একটা ব্যতিক্রম অবস্থা ছিল যে আমাদের আগে পদ লিখছিল passport is valid for all countries except Israel and South Africa, Rhodesia. আমরা পরবর্তীতে সাউথ আফ্রিকা স্বাধীন হওয়ার পরে ওটা ডিলিট করি। আর এই গত বছরে না এর আগের বছরে ইসরায়েলটা ডিলিট হয়েছে, সেটা আমি বললাম যে আমাদের এটা খুব দুঃখজনক, একটা জার্মান কোম্পানি আমাদের ই পাসপোর্ট তৈরি করে, তারা পয়সা বাঁচানোর জন্যে নাকি এটা এই এক লাইন বাদ দিয়েছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের তারা কনসাল্টই করেনি। তবে আমাকে বলা হয়েছে এটা স্ট্যান্ডার্ড করার জন্যে এই কথাটা বাদ দেওয়া হয়েছে, তাতে আপনার পাসপোর্টটা ইন্টারন্যাশনালি মোর রিকগনাইজেবল স্ট্যান্ডার্ড বলে। আর স্ট্যান্ডার্ডটা অনেক সময় পশ্চিমা রাষ্ট্রগুলো তৈরি করে। সুতরাং ওই আমাদের দেশেও আমার মিডিয়া যেগুলো প্রমোট করে পশ্চিমা ইস্যুগুলোই তারা মোটামুটি প্রমোট করে। আমাদের পাসপোর্টটা ইস্যু করে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নতুন যখন ই পাসপোর্ট হলো, আমাদের দেশে একটা আইন নিয়ম আছে যে অন্যান্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করে করার কথা, কিন্তু যখন এটা ইস্যু হয় আমরা আমার মন্ত্রণালয়ের সাথে, আমি তখন মন্ত্রী ছিলাম, আমার সাথে তো আলাপ হয়ই নাই, আমার মন্ত্রণালয় কারোর সাথে আলাপ হয়েছে বলে আমি জানি না। পরবর্তীতে বিভিন্ন রকম অজুহাত দেখানো হয়েছে যেটা আমরা গ্রহণ করেছি। হ্যাঁ, সেই সূত্রে আমাদের এই অল কান্ট্রিজ এক্সেপ্ট ইসরায়েল সেটা ডিলিট হয়েছে। দু বছরে না এর আগের বছরে ইসরায়েলটা ডিলিট হয়েছে। আমাকে বলা হয়েছে এটা স্ট্যান্ডার্ড করার জন্যে এই কথাটা বাদ দেওয়া হয়েছে। আপনার পাসপোর্টটা ইন্টারন্যাশনালি মোর রিকগনাইজেবল স্ট্যান্ডার্ড বলে। আর স্ট্যান্ডার্ডটা অনেক সময় পশ্চিমা রাষ্ট্রগুলো তৈরি করে, আর স্ট্যান্ডার্ডটা অনেক সময় পশ্চিমা রাষ্ট্রগুলো তৈরি করে।
আমি দেখি অনেকেই চুপ থাকেন, কারণ অন্য যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা আবার নাখোশ যদি হয়, আবার নাখোশ যদি হয়।
আর স্ট্যান্ডার্ডটা অনেক সময় পশ্চিমা রাষ্ট্রগুলো তৈরি করে, আর স্ট্যান্ডার্ডটা অনেক সময় পশ্চিমা রাষ্ট্রগুলো তৈরি করে।